প্রিয় বন্ধুরা, আমি সুজন কথা বলছি ভেনিস, ইতালির ভেনিস নগরী থেকে। গত কমাস আগে গিয়েছিলাম ভেনিস ভ্রমণে, আর তারই কিছু দৃশ্য থাকবে আজকের এই পর্বে। ভেনিসের ম্যাস্ত্রে রেল স্টেশন থেকে আমরা রওনা দিয়ে চলে যাচ্ছি ভেনিসের যে মেইন সেন্ট্রাল রেল স্টেশন, যার নাম হচ্ছে ভেনিসিয়া সান্তা লুচিয়া। আপনারা ভেনিসে আসলে এই স্টেশনটিতেই আসতে হবে। সো এই হচ্ছে যা দেখছেন সেটি হচ্ছে ভেনিসের মেইনল্যান্ড। আমরা প্রায় চলে এসেছি আমাদের গন্তব্যস্থল, যে স্টেশন ভেনিসের নাম হচ্ছে ভেনিসিয়া সান্তা লুচিয়া। এই হচ্ছে সেই ভেনিসিয়া সান্তা লুচিয়া রেল স্টেশন। প্রিয় বন্ধুরা, আমরা এসে পৌঁছে গিয়েছি ভেনিসে। এটি হচ্ছে মেইন স্টেশন, বাহির এর দৃশ্য। চলুন বাহিরে চলে যাই। প্রিয় বন্ধুরা, এই ভেনিস নগরী হচ্ছে অদ্ভুত একটি শহর, অদ্ভুত সুন্দর একটি শহর, যে শহরে নেই কোনো গাড়ি, নৌকার মাধ্যমে মানুষ চলাফেরা করে। এখানে শুধুই যানবাহন বলতে শুধুই নৌকা বা ফেরি। নদীপথে মানুষ তাদের চলাফেরা করে থাকে এবং তাদের মালামাল বহনের জন্য এই নদীপথ, নদীকেই ব্যবহার করে থাকে। নেই কোনো গাড়ি। দেখুন, কোনো গাড়ি ঘোড়া নেই, শুধুই নৌকা আর মানুষজন হাঁটছে। অদ্ভুত এই শহর প্রিয় বন্ধুরা, অদ্ভুত সুন্দর এই ভেনিস নগরী। আর আজকে আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন প্রিয় বন্ধুরা।
আর এই শহরে রয়েছে মানুষের চলাচল এবং নদী পারাপারের জন্য রয়েছে অসংখ্য ব্রিজ। এবার চলুন শহরের ভিতরটা একটু ঘোরা যাক এবং শহরের ভিতরে দেখি, হেঁটে হেঁটেই আমরা দেখব কি আছে এই শহরের ভিতরে। আমরা অনেক হেঁটেছি, অনেক ঘুরেছি, দেখেছি। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর সাজানো গুছানো একটি শহর, ঐতিহ্যের একটি শহর, ঐতিহ্যবাহী শহর।
Are you tired? Not yet. What happened?
সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।